শিমুলকে অপমান করায় প্রতীক্ষাকে মেরে উচিত শিক্ষা দিল পুতুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে শিমুল মনে মনে ভাবতে থাকে, পুতুলদির গান শুনে সবাই খুব খুশি হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। পুতুল তো রাস্তায় দাঁড়িয়েই গান করছিল আর সবাই মিলে পুতুলের গান শুনতে থাকে আর বলে, তুমি বড্ড ভালো গাও মা, তোমার গানের গলা ভীষণ সুন্দর। আর পুতুল তখন বলে ধন্যবাদ। এরপর একে একে সবাই চলে আসে। যে মেন উদ্যোক্তা ছিল সে তখন বলে, সত্যি আপনার গান তো অসাধারণ, আচ্ছা ওনাকে সেট দেওয়া হয়নি কেন? উনি তো সেটেই ভালো গান করতে পারতো। তখনই একজন বলে, আসলে স্যার ভাবছিলাম যদি মানে বুঝতেই তো পারছেন ওনার মতন মানুষকে দিয়ে গান গাওয়ালে যদি সবাই রাগ করে। তখনই উদ্যোক্তা বলে, কি যে বলেন না আপনি, আরে বাবা এইসব মানুষদেরকে দিয়েই তো গানটা করাবেন, তাহলেই তো ভালো লাগবে। এর মধ্যেই যেই গায়িকার সব থেকে আগে স্টেজে ওঠার কথা ছিল সেই গায়িকাও পর্যন্ত চলে এসেছে আর বলে, তোমার গানের গলা ভীষণ সুন্দর, তোমার গান শুনে আমার দারুণ লেগেছে, তুমি আরেকটা গান আমাকে শোনাবে প্লিজ? তখনই পুতুল বলে, হ্যাঁ কেন শোনাবো না, নিশ্চয়ই শোনাবো। তখনই শিমুল বলে, ইনি না অনেক বড় গায়িকা, এনার নাম আমি অনেক শুনেছি, পুতুলদির গান যে ওনার এতটা ভালো লাগবে এটা তো আমি ভাবতেই পারছি না। বিপাশাদি। বিপাশা বলে, আসলে জানিস তো শিমুল, কার ভাগ্য কখন কিভাবে খুলে যাবে সেটা কেউই বলতে পারে না। সত্যি আমারও কিন্তু দারুণ লাগছে আজকে এই যে পুতুলদি এত বড় একটা সাকসেস পাচ্ছে, সবটাই কিন্তু তোর জন্য হয়েছে। তুই যদি ওকে না নিয়ে আসতিস, সমস্ত কিছু দায়িত্ব না নিতিস, তাহলে কি করে হতো বলতো? শিমুল বলে, হ্যাঁ হয়তো পুতুলদির ব্যবস্থাটা আমি করে দিয়েছিলাম ঠিকই, কিন্তু পুতুল দি যে এইরকমভাবে পারফর্ম করতে পারবে সেটা তো আমি ভাবিনি বলো। আজ আমার সত্যি খুব আনন্দ হচ্ছে, মনে হচ্ছে পুতুলদির জন্য কিছুটা হলেও করতে পেরেছি। এর মধ্যেই পুতুলকে একটা বড় স্টেজে গান গাইতে দেওয়া হয় আর পুতুল খুব সুন্দরভাবে সেই গানটা গাইতে থাকে, শুনে সবারই মন জুড়িয়ে যায় আর বলতে থাকে, সত্যি এই মেয়েটা দারুণ সুন্দর গান গায়, আমাদের দারুণ লাগছে। এর মধ্যে গান শেষ হতেই সেই গায়িকা আবারও উঠে আসে স্টেজে আর বলে, আজকে পুতুল যেই গানটা গেয়েছে অসাধারণ সুন্দর হয়েছে, আমি নিজে একজন বড় গায়িকা, আমি নিজে বুঝতে পারছি পুতুলের গানটা কতটা ভালো হয়েছে। এরকম একটা মানুষ যার কিনা একটু হলেও আরও বেশি করে মানে ভয় পাওয়া উচিত ছিল, এরকম টাইপের মানুষটা ন্যাচারালি ভয় পায়, কিন্তু উনি ভয়কে জয় করে যেভাবে এখানে এসে গান গেয়েছেন আমার সত্যি খুবই ভালো লাগছে। আজ আমার মঞ্চে একারই গান গাওয়ার কথা ছিল, কিন্তু উনিও গান গেয়েছে, তাই আমি ওনাকে আমার থেকে কিছুটা টাকা ওনার হাতে তুলে দেবো, আর যদি উনি এই টাকাটা নেয় তাহলে আমাদের খুব ভালো লাগবে।
আরও একটা কথা আমি বলতে চাই, যেহেতু ওনার গান আমার এতটাই ভালো লেগেছে, ভবিষ্যতে যদি ওনার সাথে যোগাযোগ করতে চাই তাই ওনার ফোন নাম্বারটা আমি চাইবো, ওনার বাড়ির লোকের কাছে আমি রিকোয়েস্ট করব। এর মধ্যেই শিমুলকে জিজ্ঞেস করে পুতুল, বউ টাকাটা নেবো? পুতুল বলে, হ্যাঁ পুতুলদি নিশ্চয়ই। আর ম্যাডাম এটা হচ্ছে পুতুলদির হাজব্যান্ডের কার্ড, তিনি এখন অসুস্থ। আসলে আমি দুটো কথা বলতে চাই, পুতুলদির মতো মেয়েরা যারা, যাদেরকে সবাই ভাবে কেউ কিছু করে উঠতে পারবে না, কিন্তু না, ওরাও পারে। ওদেরকে একটু ভালোবাসা দিলে ওরা অনেক কিছুই করে দেখাতে পারে। আসলে পুতুলদির যে হাজব্যান্ড তীর্থদা, সে অসুস্থ, তাকেই অপারেশন করতে হবে, তার জন্য চাই অনেক টাকা। সেই টাকাটা আমরা কোনোভাবেই জোগাড় করে উঠতে পারছি না, সেই জন্যই আমরা একটু অপেক্ষা করছিলাম যদি গান টান গেয়ে কোনো মতন টাকাটা জোগাড় করা যায়, সেই জন্যই আমাদের এই প্রয়াস। কিন্তু আপনি যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের খুব ভালো লাগছে। গায়িকা তখন বলে, আমারও ভালো লাগছে, আপনাদের মুখে তো সবটাই শুনলাম। উনি নিজে একজন পেশেন্ট হওয়া সত্ত্বেও যেভাবে ওনার স্বামীর জন্য উনি লড়াই চালিয়ে যাচ্ছেন, ওনাকে তো কুর্নিশ করতেই হয়, তাই না? আমরা যদি ওনার পাশে না দাঁড়াই তাহলে আর কে দাঁড়াবেন বলুন তো? সত্যি আমার ভীষণ ভালো লাগছে, উনি আরও এগিয়ে যাক, আমি এটাই প্রার্থনা করব ভগবানের কাছে, আর ওনার স্বামীও যাতে সুস্থ হয়ে যায়। পুতুল তখন বলে, অনেক ধন্যবাদ। এরপরে পুতুলের হাতে টাকাটা তুলে দিয়েছে, আর সেই টাকা নিয়ে বাড়িতে চলে এসেছে শিমুল। তখনই পুতুল বলে, আমার যে আজকে কি আনন্দ হচ্ছে, এই যে মা বুড়ি, তুই জানিস আজকে কি হয়েছে? আজ আমি গান গেয়ে টাকা রোজগার করেছি, আর সেই টাকায় আমার স্যার সুস্থ হবে, এর থেকে ভালো কিছু আর হতে পারে বল? তখনই ইচ্ছে করে প্রতীক্ষা ভুলভাল কথা বলতে শুরু করে আর বলে, দেখো মা দেখো, তোমার মেয়েকে দিয়ে শেষ পর্যন্ত শিমুল গান গাওয়াচ্ছে, এর থেকে খারাপ কিছু আর হতে পারে বলো? তখনই প্রতীক্ষার কথা শুনে শিমুল প্রচণ্ড রেগে যায় আর বলে, তাহলে তুমি টাকাটা দিতে পারতে প্রতীক্ষা, এতগুলো টাকা তীর্থদার অপারেশনটা কি করে হবে বলো তো? আমাদের কাছে যা আছে আমরা না হয় সেটুকু দিয়ে দিলাম, কিন্তু বাকি টাকাটা বাকি টাকাটা কে দেবে? বাকি টাকাটা জোগাড় করতে না পারলে তো তীর্থদার অপারেশনটাও হবে না, তাই না? মধুবালা বলে, বৌমা তুমি আমার মেয়েকে নিয়ে কোথায় গান গাওয়াতে গেছিলে, একবারও আমাকে বলে গেছো? তখনই পুতুল বলে, বাহ, এই জন্যই তো এই জন্যই তো তোর ওপর আমার এতটা রাগ হয়, তুই সবসময় শিমুলকে ভুল বুঝিস কেন? আর এই যে তোর বৌমা প্রতীক্ষা, এ তো অন্যায়ের পর অন্যায় করেই চলেছে, কই একে তো ভুল বুঝিস না? আসলে বিড়াল তো নরম মাটি দেখলেই আছড়ায়, তাই না? সেই কথাটা আবারও প্রমাণিত হলো। শিমুল বলে, থাক না পুতুলদি। পুতুল বলে, কেন রে থাকবে? তুই আমার পাশে না থাকলে আমি কি কিছু করে উঠতে পারতাম? সব সময় এ তোকে ভুল বুঝবে কেন? পরাগ বলে, মা প্রতীক্ষার কথা শুনে তুমি আমার স্ত্রীকে ভুল বুঝতে পারো না। সব থেকে বড় কথা, আজকে যদি শিমুল না থাকতো তাহলে কি আমরা তীর্থদাকে বাঁচাতে পারতাম? তার থেকেও বড় কথা, আজকে দিদির ভবিষ্যৎটা কি এতটা ভালো হতো? তুমি চিন্তা করে দেখো তো দিদির কি জীবন ছিল আর এখন কি জীবন হয়েছে, কোনটা ভালো চিন্তা করো। সবসময় তুমি প্রতীক্ষার বুদ্ধিতে কাজ করতে পারো না এইভাবে।
প্রতীক্ষা বলে, হ্যাঁ হ্যাঁ, এখন তো সবার আগে আমাকেই দোষারোপ করবে তোমরা, কারণ আমি তো একা, আমার হয়ে বলার জন্য তো কেউ নেই, তাই না? শিমুল তখন বলে, আমি তো কোনো অন্যায় করিনি প্রতীক্ষা, তাহলে তুমি এ সমস্ত কথা কেন বলছো? আর পুতুলদির তো টাকা দরকার বলো, পুতুলদি টাকা ছাড়া তীর্থদার অপারেশনটা কি করে করবে? তখনই প্রতীক্ষা বলে, তা গান গেয়ে ক টাকাই আর রোজগার করবে, এদিকেও যাবে ওদিকেও যাবে। আর মা, তোমাকে আমি বলে দিচ্ছি, এই বাড়ি কিন্তু বিক্রি করার পরিকল্পনা মাথাতে এনো না, কারণ এই বাড়িতে আমরা সবাই থাকি, তাই এই বাড়ির ভাগ কিন্তু সবার রয়েছে, পুতুল দিকে শুধু দিয়ে দিলে কিন্তু হবে না। তখনই শিমুল বলে, কার লোভ আছে সেটা তো দেখলেই বোঝা যায়, আর কথা শুনলেই বোঝা যায়, তাই না? প্রতীক্ষা তখন বলে, বাড়াবাড়ি করো না, সব কিছুতে তুমি এখন আগ বাড়িয়ে বাড়াবাড়ি করছো, মেয়েটা মায়েরও তো, মা যদি না ঠিক করে তুমি তাহলে নিয়ে যাওয়ার কে? এর মধ্যেই পরাগ বলে, তুমি না একটু বেশি কথা বলছো প্রতীক্ষা। প্রতীক্ষা বলে, আমি একদম ঠিকই বলেছি দাদা, যার জন্য এত কিছু সেই যদি না বাঁচে তখন কি হবে? শিমুল আর পুতুল তো খুবই রেগে যায়, পুতুল তো রীতিমতো মারতে গেছে আর বলে, অনেকক্ষণ ধরে প্রথমে শিমুলকে অপমান করলি, তারপর এখন আমার বরকে নিয়ে পড়েছিস, তোকে আমি আজকে ছাড়বো না। এই বলে ঠাস ঠাস করে চড় মারতে গেছিল, সবাই গলাটা টিপে ধরেছে, তখনই চলে এসেছে শিমুল আর বলে, ছেড়ে দাও পুতুলদি, ছেড়ে দাও, তুমি এরকম করো না। পুতুল তখন বলে, ছাড়বো না, সব সময় সব সময় ও তোকে অপমান করছে, ও আমাকে অপমান করছে, এখন আমার বরকেও ছাড়ছে না, ওকে আমি ছাড়বো না, আমাকে ছেড়ে দে শিমুল। শিমুল তখন বলে, ছাড়ো ছাড়ো পুতুলদি, এ সমস্ত কিছু করো না। আচ্ছা মা, তুমি একটা কথা বলো তো, তুমি কি আর আমাকে বিশ্বাস করো নাকি করো না? মধুবালা চুপ করে রয়েছে। শিমুল তখন বলে, কি হলো মা, তুমি তো একটা উত্তরও দিচ্ছ না। তখন মধুবালা বলে, আমি আর কি উত্তর দেব? আর বৌমা, তুমি আগে আমাকে সবকিছু জানিয়ে করতে, যেটা এখন আর করছো না, আমার কিন্তু সত্যি খুব খারাপ লাগছে। তখনই শিমুল বলে, আমি সত্যি বুঝতে পারছি না মা, তোমাকে আমি চিনতে পারছি না, তুমি যে এতটা বদলে গেছো এটা আমি ভাবতেই পারছি না, আমার খুবই খারাপ লাগছে। পরাগ তখন বলে, থাক থাক শিমুল, মার সাথে আর কোনো কথা বলতে হবে না, মা আসলে সত্যিটা বুঝতে পারছে না তো, তাই এই সমস্ত কথা বলছে।